ঠিক করে বস।
আমি আজ কৃষ্ণনগর এসেছি, আমার বাপের বাড়ি। বাবাইকে নিয়ে এসেছি। যদি কেউ আসো তাহলে তোমরা সবাই কমেন্ট করো। এখনো আসেনি কেউ,
আসবে আসবে।
এখনো কেউ আসেনি। তুমি ভুল জায়গায় চলে এসেছো এসবি। তুমি আমার ভিডিও দেখে এসো, তারপরে কমেন্ট করো। আমার ভিডিও দেখে এসে কমেন্ট করো।
ছাড়, ইগনোর কর।
এখনো কেউ আসেনি, তাই না? একজন মতো এসেছে না? The Mishtu world, তুই না এটা? আমার বোন এসেই লাভ দিচ্ছে, কারণ কেউ আসেনি তো আজকে, তাই। আসবে আসবে, আমার পছন্দ প্রিয় মানুষগুলো হয়তো খুব ব্যস্ত, আর সেই জন্য এখনো কেউ আসেনি, হয়তো সবাই খুব ব্যস্ত আছে।
কি তুমি কি করতে আসছিস লাইভে?
আমি জানি আসবে সবাই। আর আমি যখন লাইভ করি একটু কেউ আসেই না, খুব কমই লোক আসে, কিন্তু পরে সবাই দেখে নেয়, এটা আমি দেখেছি। সবাই পরে কমেন্টও করে। আজকে তোমাদের দাদা ভাই বাড়িতে আছে একা, আমি আর বাবাই চলে এসেছি। বাবাই অনেক কান্নাকাটি করছিল। কেন, তাই কি হয়েছে? দিদি আমার বাবার সেম প্রবলেম। আচ্ছা পৌলমী, তোমার বাবার আর তোমাদের দাদার এরকম।
কি
কেমন আছেন বৌদি? ভালো আছি, ভালো আছি। এসকে অফিসিয়াল ওয়াইটি,
দেখছো আমাকে কত মামা মাকে কত লোক ভালোবাসে। মামা মা
তোমার বাবার এখন ডায়ালিসিস হচ্ছে পৌলমী, নাকি কিডনি জাস্ট ধরা পড়েছে প্রবলেম? তোমাদের দাদা ভাইয়ের কিন্তু ডায়ালিসিস চলছে। খাবার এখনো খাইনি, খাবো একটু পরে। জাস্ট বাবাইকে খাইয়েছি, কারণ আজকে আমরা অনেক সকালে এসেছি তো, তো বাবাইয়ের খুব ঘুম এসে গেছে, ওই জন্য ওকে খাইয়ে দিয়েছি, এখনো ঘুমায়নি। ডায়ালিসিস করতে বলেছে, আচ্ছা আচ্ছা ডায়ালিসিস করতে বলেছে। না, আর তোমাদের দাদা ভাইয়ের ডায়ালিসিস চলছে, চার বছর চলছে। হাই ছায়া কু চিন্তা কামু, কি মানে আমি জানি না, কিছুই বুঝলাম না।
অন্য একটা ভাষা বোধ হয়।
যাই হোক, আমি কিছু বুঝলাম না, হয়তো কিছু একটা লিখছো। কি সুন্দর গো। ও আচ্ছা, বলছি ও প্রেশার হাই, হ্যাঁ তোমাদের দাদা ভাইয়েরও না প্রেশার হাই, সুগার নেই কিন্তু প্রেশার হাই থেকেই প্রবলেম।
প্রেশার হয়। তুমি কেন বলছো? মা বলবে তো।
বাবা কথা বলে না সোনা।
মাসি দেখো না বলে দিচ্ছে।
তোমাদের দাদা ভাইয়ের যখন ধরা পড়েছে তখন ওর প্রেশার হাই প্রেশারই ছিল। তো তোমরা যারা যারা দেখছো একটু কমেন্ট করো, আর যারা যারা প্রথম দেখছো আমি তাদের কাছে রিকোয়েস্ট করছি একবার আমার লাইভটা দেখে এসো, ভিডিওগুলো দেখে এসো আর কি, তাহলে খুব ভালো হয় এবং তোমরা আমার পাশে থেকো। তুমি আমার ভিডিও দেখে এসো তাহলে বুঝবে, এরকমভাবে কাউকে কমেন্ট করো না।
মেসেজ করেছে একটা, দেখ ক্রিয়েটিন লেভেল জানতে চেয়েছিল বোধহয়।
এটাকে বলছে একবার দেখে এসো তাহলে বুঝতে পারবে। দুঃখ, দুঃখের মাঝে সুখের আশা। আর তোমরা একটু লাইক করে দাও সবাই, যদি পারো একটু লাইক করে দাও। যারা যারা নতুন আছো একটু আমার ভিডিও দেখে এসো, যদি তোমাদের ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করবে, না হলে করবে না। আমি তোমাদের বললাম একটু দেখে এসো। আর তোমাদের পাশ মানে পাশে থাকাটা খুব জরুরি আমার জন্য, ভীষণই জরুরি। মালয়েশিয়া ভাষা আমি তোমাকে ভালোবাসি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। হাই বোন, ভালো থেকো। বাবু সোনা কি করছে? বাবু সোনা এখন বসে আছে। বাবু সোনা মাসির বাড়ি এসেছে, আর দুদিন ধরে খুবই কান্নাকাটি করছিল আসার জন্য, যেহেতু যা আপনি আমার থেকে বড় হবেন না ছোট হবেন জানে না, তো তোম যেহেতু দাদা ভাই বলি তো সেহেতু বলছি, তোমাদের দাদা ভাইয়ের শরীর ভালো না, আমার আসা হয় না তো বাপের বাড়িতে। অনেকদিন পর বাবু কান্নাকাটিতে আসা হলো, কিছুতেই শুনছিল না, তো ওকে আমি রাখতে এসেছি, রেখে আবার চলে যাব। খুব দুদিন কোনো রকম ওকে রান্না টান্না করে রেখে এসেছি। আর ও দিদির বাড়ি আছে কাছাকাছি, বলেছি ওখানে গিয়ে থাকতে। বুঝতেই পারছো একটা ডায়ালিসিস পেশেন্টকে রেখে আসা খুবই চাপের ব্যাপার।
কজন এসছে বলতো? কজন এসছে? এগারো। কজন চলে এসছে।
হ্যালো মিষ্টি রাখি, ভালো আছো মিষ্টি রাখি?
আমাদের ভিডিও দেখে।
আর তুমি সরস্বতী পুজো দেখতে যাওনি? আমাদের এখানে কালকে বিসর্জন হবে। কালকের দিনটা আমি ওই জন্যই থাকবো, থেকে চলে যাব। পরশু দিন তোমাদের দাদাভাইয়ের ডায়ালিসিস আছে, ওই দিন ভাবছি চলে যাব। আর তোমাদের দাদাভাই কি বলেছে জানো আমাকে? বলেছে আমি ফোন না করলে কিন্তু তুমি একদম আসবে না, কারণ ও চায় আমি একটু থাকি আর কি, দুদিন একটু রেস্ট নিই, যেহেতু অনেকটা ওর ওপর অনেকটা আমার উপর দিয়ে ইয়ে যায়, তাই জন্য ও বলে যে একটু থেকে এসো। কিন্তু দেখো আমার তো থাকা সম্ভব না, আমাকে যেতেই হবে, তাই না? আজকে গেছিলাম পিজিতে। আজকে গেছিলে পিজিতে? ডক্টর দেখিয়েছো? সারাদিন লাগলো নাকি তাড়াতাড়ি হয়ে গেছিলো? দাদার উইকে কতবার ডায়ালিসিস করতে হয়? দাদার উইকে না তিনটে করে ডায়ালিসিস করতে হয়। আগে দুটো করে নিচ্ছিল, হ্যাঁ, এখন খাওয়া দাওয়াটা ওর একটুখানি মানে একটু কি বলবো খেয়ে ফেলছে মাঝে সাঝে না, একটু জলটাও বেশি করে খেয়ে ফেলছে, তো তারপরে ও তিনটে করে ডায়ালিসিস নিতে হচ্ছে। আর আমার বাবাই দেখো এখানে বসে বসে নাচ করছে পাশে, কারণ সরস্বতী পুজো হচ্ছে, গান বাজছে, নাচ করছে এখানে বসে বসে। তো তোমরা যারা যারা এসেছো তাদেরকে আমি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
আজ নতুন মেম্বারটাকে দেখা।
এটা আমার বোন, বোনুর কাছে থাকে সবসময়, তাই বললো নতুন মেম্বারকে দেখাতে, দেখাচ্ছি তাই। ডায়ালিসিস কি ভয়ের খুব? আচ্ছা পৌলমী তোমাকে বলছি, তোমার বাপির কেমন বয়স আমি জানি না, তো তোমাদের দাদা ভাইয়ের বয়স হচ্ছে চৌত্রিশ বছর, হ্যাঁ।
ডায়ালিসিস করে এসে কিছু কিছু প্রবলেম হয় জানো তো, যেমন হচ্ছে বমি হয়, মাথা যন্ত্রণা হয়, এই দুটো কমন ব্যাপার। প্রেশার হাই হয়ে যায়, আবার প্রেশার কিন্তু ফল্ট করে, এইগুলো হবেই আর কি। আর কোনো কোনো সময় যাদের একটু বয়স বেশি হয়ে যায়, এই কারণে বললাম, অনেক সময় কি বলতো আরও একটু প্রবলেম সৃষ্টি হয়, যেটা হচ্ছে হয়তো বুকে হালকা পেন হচ্ছে, চাপ সৃষ্টি হয়, এরকম অনেক প্রবলেম হয় আর কি। সাতষট্টি বছর বয়স, আচ্ছা আচ্ছা। তাহলে আমি না তোমাকে পৌলমী দিদিভাই বলে ডাকবো। যাই হোক, আমার হয়তো ভুল হয়ে গেল, তোমাকে নাম ধরে ডেকেছি, সরি। তুমি আমার দিদির মতোই হবে, সরি। হ্যাঁ পৌলমী দি, তবে চিন্তার কিছু নেই, অত কষ্ট হয় না, করার সময় কোনো কষ্ট হয় না। যে ডায়ালিসিস করতে যে কষ্ট হচ্ছে তখন কোনো কষ্ট হয় না। আর প্রবলেম তো থাকবেই, দেখো কিছু না কিছু প্রবলেম থাকেই সব কিছুরই না। যখন জ্বর হয় তখন আমাদের কিন্তু শরীরের ভেতর একটু কষ্ট হয়, সেরকম কিছু করার নেই জানো তো।
দাঁড়াও দাঁড়াও, এইভাবে দেখি তারপর কি করছি। আই
আচ্ছা আচ্ছা, বাবার এজ সাতষট্টি বছর। হ্যাঁ, তোমার বাবার এজ সাতষট্টি বছর, তো তুমি কি আমার থেকে বড় হবে না ছোট হবে জানি না, তবে আমি তোমার বাবার এজ যেহেতু সাতষট্টি বছর বললে তাই আমি বললাম আর কি, দিদিভাই বললাম। ডায়ালিসিস কি ওয়াটার? হ্যাঁ হ্যাঁ, ওয়াটার বেরোয়। আর পটাশিয়াম যখন তোমার হচ্ছে পটাশিয়াম জমে যায় যে খাবারগুলো খেলে, ওগুলো আর কি ক্লিয়ার করে। Thank you. জলই বার করে। আর ইউরিক অ্যাসিড, তারপর হচ্ছে urea, urea sorry uric acid না, হ্যাঁ ইউরিয়া, তারপরে পটাশিয়াম, সোডিয়াম, এইগুলো ক্লিয়ার হয়। ওগুলো শরীরে জমে যায় তো, জমে গেলে আরও ক্ষতি হবে, ওগুলো ক্লিয়ার হয় ডায়ালিসিস হলে।
হুম।
তো তোমরা আরও যে চারজন দেখছো কমেন্ট করো, আর যদি নতুন হয়ে থাকো একটুখানি ভিডিও দেখে এসো, তারপরে কমেন্ট করো। আর আজকে আমার ভাই আসেনি, ভাই আছে আমার সঞ্জীব ভাই, কিন্তু এখনো পর্যন্ত আসেনি, হয়তো সঞ্জীব ভাই ব্যস্ত আছে। আর এখানে একটু আওয়াজ হবে কিছু, তোমরা একটু মানিয়ে নিও, কারণ একদম সামনে না পুজো হচ্ছে।
যেহেতু কালকে বাবাইকে একদমই ওখানে তো ঠাকুর দেখতে নিয়ে যেতে পারিনি, তো আগে আজকে ভিডিও ছেড়েছি, তোমরা দেখে নিও। কোনো রকম বাড়ির সামনাসামনি নিয়ে গেছিলাম, তোমাদের দাদাভাইয়ের ডায়ালিসিস ছিল, তাই আজকে এখানে আসার পরে আমি, আমার বোন, মানে আমার বোন, বোনের মেয়ে আর বাবাইকে নিয়ে একটা টোটো করে ঠাকুর দেখিয়ে নিয়ে এসেছি। কাছে থেকে দুটো চারটে ঠাকুর দেখিয়ে নিয়ে এসেছি। বাবাই ভালো লেগেছে ঠাকুর দেখে?
হুম। আমার উম, প্রায় দশ পিস।
কতগুলো দেখলে? খুশি হয়েছ তুমি?
হ্যাঁ।
তো তোমরা যে কজন দেখছো একটু কমেন্ট করো, আর যারা নতুন আছো তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি তারা একটু আমার ভিডিওগুলো দেখে এসো, আর ভালো যদি লাগে তবে সাবস্ক্রাইব করো, না হলে ঠিক আছে। বলেছিলাম বলছিলাম যে দাদা যে ওয়াটার খায় ওটা কি ইউরিন হয়? না দেখো তোমাদের দাদাভাই কে বলেছে সাড়ে সাতশো মতো জল খেতে, ঠিক আছে? তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে পঞ্চাশ এম এলও জল ওরকম টাইপের বেরোয়, পঞ্চাশ এম এল মতো জল একদমই বেরোয় না। চার বছর ধরে ডায়ালিসিস করছে, একদমই জল এখন খুবই বাথরুম বলতে গেলে একবারও চাই, হয়ই না। আগে হতো, আগে জলটা এক লিটার খেতে বলেছিল, তখন জলটা যেহেতু বেরোচ্ছিল সেই জন্য, এখন একদমই বেরোয় না।
ডেলি এক লিটার না না প্রত্যেকটা ডায়ালিসিসের আগে এক লিটার?
প্রত্যেক না, প্রত্যেক দিন সাড়ে সাতশো করে জল খাওয়া যাবে ডেলি, কিন্তু এখন বলছে আরও কম খেতে, কারণ তিনটে করে ডায়ালিসিস দিচ্ছে তো, তাই বলছে আরও কম খেতে জল।
ডেলি।
ধর পাঁচশো খেলে ভালো হয়। এবার পাঁচশো জলটা শুধু জল নয়, তোর ভাত, ডাল, তারপরে হচ্ছে তোর চা।
হুম হুম হুম। মানে সেই হিসাবে দেখতে গেলে তিনশো সাড়ে তিনশো মতো জল।
হ্যাঁ একদমই জল খাওয়াই যায় না, চা সব কিছু মিলিয়ে পাঁচশো
ওই ভাত খাওয়ার সময়, ভাত খাওয়ার সময় না খেলেই নয়, এক ঢোক এরকম খেতে হবে।
একদম। কিন্তু ওষুধ খেতে খেতেই তোর হচ্ছে জল, জল একদম বেশি হয়ে যায়।
ওই জন্যই তো ওই ভাত খাওয়ার সময় এক ঢোক খেলো, মানে হবে না।
আর গরমকালে তো খুবই কষ্ট হয়, গরমকালে জল ছাড়া থাকতেই পারে না।
এসি, এসিতে থাকতে হবে ওই জন্য।
বলছিলাম যে দাদা যে কোয়ার্টার খায় ওটা কি? আচ্ছা আচ্ছা, তোমারটা বললাম তোমাকে। চিন্তা করো না পৌলমিদি, ঠিক হয়ে যাবে সব। কি বলবো বলো তোমাকে, একই তো অবস্থা তোমার বাবার আর আমার হাজবেন্ডের।
তো যারা যারা লাইভ দেখছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা যে আমার লাইভটা দেখছো। দেখো আমি প্রথম প্রথম লাইভ করছি, হয়তো আমার কথা একটু অন্যরকম, একটু অন্যরকম হয়ে যায়, কেননা আমার তো এগুলো অভ্যাস নেই। ধরো আমি প্রথম প্রথম করছি, আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। আর যদি কিছু ভুল বলি তোমরা একটুখানি সেটা আমাকে ঠিক করে দিও। ঘুমাবে না? তোমার ঘুম পায়নি?
একটু একটু পরে ঘুমাচ্ছি।
হ্যাঁ আমি খুব স্ট্রং, অ্যাকচুয়ালি স্ট্রং থাকতে হয়।
কটা বাজে গো?
আমাদের বাড়িতে তো আমরা তিনজন, তো আমাকেই সবটা দেখতে হবে।
কটা বাজে? নটা এগারো।
যেহেতু বাবাইয়ের একটা প্রবলেম, বাবাইয়ের একটা প্রবলেম, তোমাদের দাদা ভাইয়ের একটা প্রবলেম, তো আমাকে আমি যদি স্ট্রং না থাকি তো দুজনকে কি করে দেখবো বলো?
কি নটা বাজে? বাবু দশটা।
কিন্তু প্রথম প্রথমে কিন্তু আমি স্ট্রং থাকিনি, আমিও কিন্তু অনেক ভেঙে পড়েছিলাম। কেউ যদি জানতে পারে তার স্বামীর এরকম একটা অসুস্থতা, সন্তানের একটা অসুস্থতা, কোনো মানে মা এবং কোনো ওয়াইফ স্ট্রং থাকতে পারে না। আমিও রাতের পর রাত হয়তো এখনও কান্না করি, মানে এখনও মানে আমার কষ্ট হয় কোনো কোনো সময়, কি বলবো, কিন্তু সামনে হয়তো সেটা দেখায় না। এটাই হচ্ছে ব্যাপার, বুঝেছো? হাই, আমি শ্যামা। আমার হাজব্যান্ড ডায়ালিসিস শুরু হয়েছে এক মাস। আচ্ছা আচ্ছা, তোমার হাজব্যান্ডের এক মাস শুরু হয়েছে। আচ্ছা, আর তোমাদের দাদাভাইয়ের চার বছর হচ্ছে। সমশ্রী পাল, আচ্ছা আচ্ছা, আমি যদি ভুল না হয় আপনাকে বোধ হয় মৌসুমীদির কমেন্ট বক্সে দেখেছি। যদি এটা হয় তো এটা কি সমশ্রী পাল? হ্যাঁ মনে হচ্ছে আমার আর কি, আমি তো ওনাকে কমেন্ট করি, মনে হচ্ছে আপনাকে দেখেছি। আপনি কি উনি? তো আস্তে আস্তে স্ট্রং হয়ে গেছি, বুঝেছো? আমি যদি ভেঙে পড়ি ওদেরকে কে দেখবে? কেউ দেখার নেই, একটা মানুষ নেই আমার দেখার। আর আমার বাপের বাড়িটাও অনেকটাই দূর, মানে বলতে গেলে আমি এক বছর পর এলাম। এক বছর পর এলাম, তাও দুদিনের জন্য এসেছি। শুধু ছেলে কান্নাকাটি করছিল, ওকে রেখে দিয়ে আবার চলে যাব। তাও দুদিন রান্না করে এসেছি, বুঝতে পারছো তাহলে আমার অবস্থা।
Misti মিষ্টি গন্ধ করো, মিষ্টি মিষ্টি গন্ধ।
তো তোমরা যারা যারা দেখছো এখন আমার লাইভ, একটু কমেন্ট করো সবাই, তো আমিও জানতে পারবো কারা কারা আমার কমেন্ট লাইভ দেখছো।
না, খাবো না। এখন আমার এক মাস আমার পনেরো দিন।
চলো।
তোমাদের ডায়ালিসিস করতে কেমন খরচা হয়?
কালকে সকাল সকাল স্নান করে দেবো, হ্যাঁ বাবা?
আমাদের ডায়ালিসিস করতে আমরা স্বাস্থ্যসাথী কার্ডে করি, হ্যাঁ।
হুম। কালকে তোমার সকাল সকাল স্নান করে দেবো, ঘুম থেকে তুলে হবে তাহলে বাড়ি কালকে কটায় তোমার ইয়ে আছে পড়ানো?
আমাদের ওখানে নার্সিংহোমে স্বাস্থ্যসাথী কার্ডে ডায়ালিসিস হয়। আর তোমার হচ্ছে ডায়ালাইজার কিনতে তোমার ওই পাঁচশো টাকা করে দিতে হয় আমাদের।
সকালে। বুধবার।
এইটাই খরচা হয়, পাঁচশো টাকা করে দিতে হয়। আর ইঞ্জেকশান তোমাকে কিনে দিতে হবে। আমি তো ইঞ্জেকশান পিজি হসপিটাল থেকে ফ্রিতে নিয়ে আসি, ওষুধ কিনে দিতে হবে, এইগুলোই। আর টেস্ট তোমাকে টাকা দিয়েই করাতে হবে। সমস্ত পারে। হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আমি মৌসুমি ব্লগ তেও রেগুলার দেখি। হ্যাঁ, আমিও উনার ব্লগ দেখি, কারণ উনিও আমার হাজব্যান্ডের মতো এরকম প্রবলেম। আর ওনার ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে, আমি ওনার ভিডিও দেখি। সেখানে আপনাকে দেখেছি, আপনার নামটা আমি কমেন্টগুলোও ফলো করি তো ওর জন্য। তো আপনি আমার লাইভে এসেছেন, আপনাকে অনেক অনেক thank you. একটুখানি কি রে? হ্যাঁ, জানি তো। পিজি হসপিটালে কি মেডিসিনটাও ফ্রি? দেখো, পিজি হসপিটালে কিছু কিছু মেডিসিন না ফ্রিতে দেয়, হ্যাঁ। আর বিনামূল্যে যে ওষুধের কাউন্টার আছে, আমি ওখান থেকে অল্প টাকায় ওষুধ কিনি। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের যেহেতু প্রেশারের ওষুধ, যে প্রেশারের ওষুধটা আর কিছু ওষুধ না একটু কিনেই নিয়ে আসি বাইরে থেকে, কেননা প্রেশারটা নাহলে না কন্ট্রোল হয় না, প্রচণ্ড প্রেশার হাই ওর। রূপা রহমান, হ্যাঁ দিদিভাই, সোনা বাবাটার কথা শুনে আমি মুগ্ধ হয়ে যাই। Thank you দিদিভাই। আর তোমার ভিডিও, তোমার সবসময় কমেন্ট আমি দেখি, তোমার অনেক ধৈর্য। দা।
সোনা বাবাটার কথা শুনলে আমি মুগ্ধ হয়ে যাই। অন্যে তোমার অনেক ধৈর্য, আল্লাহ তোমার ভালো করবে, পাশে আছি, থাকবো। মিষ্টি বোন, তুমি সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। Bangladesh. Thank you Rupa Rahman দিদিভাই, আমি তোমার কমেন্ট সব সময় দেখি, তুমি আমার বাবাইকে খুব ভালোবাসো জানি, সব সময় দেখি তোমার কমেন্ট। চিনতে পেরেছো?
হ্যাঁ বা বাংলা, হ্যাঁ বাংলাদেশ থেকে দেখে তো উনি অত দূর থেকেও যে,
আন্টিটা তোমাকে সব সময় কমেন্ট করে। শুনতে পাচ্ছ দিদিভাই? এখন তো দেখানো যাবে না বাবাইকে লাইভে, তো বাবাই চিনতে পেরেছে আপনাকে, বাবাই চিনতে পেরেছে।
উনি যে অত দূর থেকেও আমাদের ভিডিও দেখছে, এটা
ওমা,
বাবাই বলছে আপনি যে অত দূর থেকে আমাদের ভিডিও দেখছেন তার জন্য অনেক আপনাকে ধন্যবাদ।
চোখেই হাত দিতে বলছিলাম।
<coughs>
বাড়ির কাছে থেকেই কত মানুষ শয়তানি করে দেখে না।
না বাবা, এসব বলতে নেই সোনা, এসব বলে না।
হুম।
তোমার কথা শুনতে ওনার খুব ভালো লাগে জানো।
হুম, ওনাকে বলো বাড়ি গেলেই আমি আর বাড়ি যাবো না, মানে
তো উনি কি করে আসবে? ওনার বাড়িতে বাংলাদেশে।
না না আমি না না আমি ওই কথাটা বলিনি,
পাসপোর্ট করতে হবে তো।
তুমি বাড়ি যাবে, বাড়ি গিয়ে?
আমি আমি বাড়ি গিয়ে ওনাকে আরো ভালো ব্লগ দেবো,
হুম।
আচ্ছা, বাবাই বলছে যে ও বাড়ি গিয়ে অনেক অনেক ব্লগ দেবে, তো আপনি ভালো করে সেগুলো দেখবেন। <chuckles>
দেখতে যখন ভালোবাসে দেখবে।
তো আর যারা যারা আছেন একটু কমেন্ট করুন, আর যদি কিছু কোশ্চেন থাকে এবং আমার হাজবেন্ডের মতো যাদের যাদের ডায়ালিসিস পেশেন্ট কিছু যদি জানতে চান বা নতুন কারোর হচ্ছে কিছু জানতে চাইলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
বল আমার ঠাকুমার বাড়ি ঝিকরগাছা, যশোর।
এই
হুম, তো কি বাংলাদেশের
আহ
কি?
<coughs> আজকে রূপা দিদিভাই আসেনি এখনো, তাই তো?
এটা কি দাও একটু দাও, একটু দাও,
রূপা দিদিভাই হয়তো ব্যস্ত আছে। আর সঞ্জীব ভাইকে তো আমি দেখতেই পাচ্ছি না। আর মিষ্টু তুমি কোথায় গেলে? তুমি তো আর কোনো কমেন্টই করলে না।
মনে হয় ঘুমিয়ে পড়েছে।
আমার বাবাই তোমাকে বলছে তুমি নাকি ঘুমিয়ে পড়েছো। তো জানি মিষ্টু পরে দেখে নেবে, তখন জানতে পারবে কি বলছি। এখন মিষ্টু নেই অনলাইনে।
তো তোমরা যারা যারা দেখছো কমেন্ট করো। তোমাদের দাদা ভাইও বোধহয় দেখছে, ও সব সময় আমি লাইভে আছি আর ও বাড়িতে আছে তো দেখছে ও। আমি আর পাঁচ মিনিট লাইভ করবো আজকে, হ্যাঁ, কারণ বাবাই ঘুম পেয়ে গেছে তো বাবাইকে ঘুম পাড়িয়ে দেবো। আর কালকে আবার আসবো, কালকে দেখি একটু সকালের দিকে আসবো, এগারোটা বারোটার দিকে আসবো কালকে। কালকে তোমরা কিন্তু বারোটার দিকে সবাই এসো। তোমাদের যদি কিছু জানার থাকে একটু কমেন্ট করো। আমি আর পাঁচ মিনিট মতো থাকবো। আর যারা নতুন নতুন ভিডিও দেখছো তারা, যারা যারা নতুন নতুন লাইভ দেখছো তারা একটু ভিডিও গিয়ে দেখে এসো।
যা।
আজকে সেই সকাল সাতটার সময় বাসে উঠেছি, এখানে নেমেছি সাড়ে এগারোটা। বোন সাড়ে এগারোটা বাজে তো তখন, সাড়ে এগারোটায় নামলাম তো, সাড়ে এগারোটার সময় নেমেছি।
সাড়ে এগারোটা একটু কম বাজে।
অনেকটা রাস্তা আমাদের বাপের বাড়ি। তো এসে এখনো পর্যন্ত ঘুমোইনি এক ফোঁটাও, কারণ বাবাইকে নিয়ে একটু বেরিয়েছিলাম ঠাকুর দেখাতে। আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
হুম।
ও
কি হয়েছে বাবা?
দাদু আঙুল ফাটিয়ে দিচ্ছে।
ও
ও বাবা,
এইটাই তো ব্যায়াম, এই দেখ, এই আঙুলটা
লাগবে। এইটা লাগবে দাদু, এটা ডাক্তারে করতে বলেনি,
কেন
ঠিক আছে, তোমরা বোধহয় এখন আর অনলাইনে নেই,
এটা আঙুল দেখে দেখে আমার এই এতবার।
তাহলে আবার পরে আসবো কালকে, ঠিক আছে? তোমরা সবাই জয়েন করো কালকে। আজকের মতো লাইভটা এটুকুনই, বাই।
কেউ দেখেনি।